এই বি প্যালেসের মালিক নতুন করে আবার বিয়া করছে, 1 কোটি টাকার উপর খরচ হয়েছে লোকের জন্য, ঠিক আছে? ওর বাড়ির থেকে আবার নতুন করে গোল দিছে, মাইয়া বিয়ে দিছে আপনার মতো হচ্ছে, মাইয়ার জামাই গোল দিছে, মাইয়া দিছে।
আস্তে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। আর ইনশাল্লাহ এই মুহূর্তে আমরা জামদানি শাড়ির আবার একটা অফার নিয়ে আসছি। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল, অনেকের অনবরত রিকোয়েস্ট ছিল, ভাইয়া জামদানি শাড়ির অফারটা দেন, জামদানি শাড়ির অফারটা দেন। ইনশাল্লাহ নতুন শিপমেন্ট আসছে জামদানি শাড়ির, আর অফার দেওয়ার জন্য চলে আসছি লাইভে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। আর অনলাইনের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা অফারে জামদানি আপনারা নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা অফারে জামদানি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ইনশাল্লাহ কালেকশনগুলো নিতে পারবেন।
আমার নাম্বার কন্ট্যাক্ট।
প্রত্যেকটা জামদানি শাড়ি আমরা আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে। অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
আপনি ওই কর্নারে চলে যান আঙ্কেল। না না, দুই পার্টে খুলেন, দুই পার্টে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কালারটা, হ্যাঁ জাম কালার। ওই ওইখান থেকে পাটটা ঠিক করেন, পাটটা। এটার কালারটা দেখেন অনেক সুন্দর। যারা চান যে একটা জামদানি শাড়ি পরবেন, পাখাটা বন্ধ করেন ভাই, পাখাটা বন্ধ করেন। আর এই শাড়িগুলো একটু উপরে উঠে দেন শাকিল ভাই, এই শাড়িগুলো একটু এই উপরে উঠে দেন, এই যে নিচের শাড়িগুলো উপরে উঠে দেন, তাহলে আর এটা কি থাকবে না। হ্যাঁ ওই উপরে দিয়ে দেন, উপরে। হ্যাঁ এই যে দেখেন, এটা এত সুন্দর একটা শাড়ি জামদানির মধ্যে। এগুলোর প্রত্যেকটা হচ্ছে একদম নতুনত্ব কালেকশন। দেখেন সম্পূর্ণ জাম কালারের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা আছে শাড়িটা। হ্যাঁ দেন আরেকটা শাড়ি দেখেন, এটার কালারটাও সুন্দর, একটু পেস্ট ফিরোজা টাইপের কালার, কালারটা সুন্দর, সম্পূর্ণ জামদানির মধ্যে। দেখছেন ডিজাইন কত সুন্দর এটার, এই যে ডিজাইন, এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আর এই যে দেখেন, এটা আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আজকে আমরা এই শাড়িগুলা, এই জামদানি শাড়িগুলা যে প্রাইসে দিব, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর ডিজাইন দেখেন। এটা আঁচল বডি, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। আর অনেকে আছেন যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা দামি জামদানি শাড়ি পরবেন বাট একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে বাংলাদেশে আপনাদের ফার্স্ট অপশনে রাখতে হবে পূর্ণিমা শাড়ি। কারণ আমরাই একমাত্র পূর্ণিমা শাড়ি যে দামি দামি যে জামদানি শাড়িগুলো আপনারা 4000 4500 দিয়ে যে শাড়িগুলো নেন, আমরা ওই শাড়িগুলা যে প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে মানে কল্পনার একটা প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইস ইনশাল্লাহ।
পূর্ণিমা শাড়ি।
আঁচলটা আরেকটু সামনে দেন, হ্যাঁ এটা না পান আরেকটা শাড়ি দেখেন, অনেক শাড়ি থাকবে। লাইভটা শেষ পর্যন্ত দেখেন যে আমরা জামদানি এই দামি দামি এগুলা অনেকে আপনারা মানে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন যে এই শাড়িগুলাই তো আমরা 4000 টাকা দিয়ে নিছি, এগুলো এত কম প্রাইসে কিভাবে সম্ভব। ইনশাল্লাহ আজকে দিলাম আপনাদেরকে অফার। এই যেটা ব্লু কালারটা সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই যেটা আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচল এবং হচ্ছে বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে জলপাই কালার, এই যেটা হচ্ছে জলপাই কালারটা দেখছেন ডিজাইন কত সুন্দর এটা, এই যে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আঁচল বডি সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা।
এই যে এটা হচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালারটা দেখেন, ডিজাইন কত সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন, যে ব্ল্যাক কালারের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন, আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। এই শাড়িটা এই মুহূর্তে কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। সবার বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন, সবার পছন্দের শাড়ি হচ্ছে জামদানি শাড়ি। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়ি হচ্ছে জামদানি শাড়ি। এবং আমরা স্পেশালি আপনাদের জন্য একটা শোরুম করছি, জামদানি শাড়ি শোরুম, যেখানে আপনাদের জন্য সব জামদানি শাড়ি কালেকশন থাকবে। এই এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, কালারটা ভেরি নাইস একটা কালার, সি গ্রিন কালার, অনেক গর্জিয়াস। এটা আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, একটু পার্পল ব্লু এটা। ফারজানা আক্তার বলছেন হাই হ্যালো, কেমন আছেন কমেন্টে জানান। আর এই যে এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ডিজাইন দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ করা থাকবে, সেম ওয়েতে সেম কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কালারটা, কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা পিঙ্ক কালারটা দেখেন। যারা এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, অনেকেই চান যে হলুদের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন বা বৌভাতের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন। আমি বলবো এই লাইফ থেকে একটা শাড়ি আপনারা নেন। এগুলা আসলে প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি। এই যেটা হচ্ছে জাম কালার, এই যেটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর আঁচল এবং বডি, আঁচল এবং বডি অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ একটা কালার, এটার কালারটা দেখেন কত সুন্দর, ডিপ কলিজা মেরুন টাইপের কালার। আর হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা জামদানি শাড়ির নতুন শিপমেন্ট, এগুলা নতুন কালেকশন, নতুন বছরের নতুন কালেকশনের মধ্যে আজকে অফার আপনাদের জন্য। এবং এইটা হচ্ছে একটু olive green, parrot green colour, এটা সরি, এটা প্যারট গ্রিনের মধ্যে, কালারটা সুন্দর, খুবই নাইস একটা কালার, প্যারট গ্রিন কালারটা দেখছেন, ডিজাইন কত সুন্দর এটার, এই ডিজাইন দেখছেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, এইটা হচ্ছে সিঁদুর লাল কালারটা। দেখেন আমাদের স্পেশালি আপনাদের জন্য আমরা একটা জামদানি শাড়ির শোরুম করে ফেলছি, যেখানে সব প্যাটার্নের জামদানি শাড়িগুলো আপনারা পাবেন আমাদের এই শোরুমে। 1200 টাকার জামদানি থাকবে, 1500 টাকার জামদানি থাকবে, 1800, 2000, 2200, 2500, 3000, 3500, 5000, সব রেঞ্জের জামদানিগুলো ইনশাল্লাহ আমাদের শোরুমে পাবেন।
7,000, 10,500।
10,500, 11,000, 12,000, 15,000, সব রেঞ্জের হ্যাঁ জামদানি থাকবে এই শোরুমটার মধ্যে। এটা পিচ কালার, এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর, দেখছেন ডিজাইন, এই যে আঁচল, বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। আঁচল এবং বডি অনেক গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে, এটা একটু অলিভ টাইপের কালার, কালারটা সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে দেখেন ডিজাইন, এই যে আঁচল এবং বডি, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। মেহরিন তাবাসসুম বলছেন ভাইয়া প্রাইস একটু বলবেন। প্রাইস অলরেডি বলে দিছি বোন, আমি ক্যাপশনে লিখে দিছি।
বলে দেখি
এগুলো 1800 টাকায় দিয়ে দিচ্ছি এভারেজ অফারে। কত টাকায় থাকবে ভাই?
মাত্র 1800।
1800 টাকা অফারে থাকবে জামদানি শাড়ি। এটা মানে অকল্পনীয় একটা অফার ইনশাল্লাহ আপনাদের জন্য। দেখেন ম্যাজেন্ডা কালারটা সুন্দর,
আপনারা যা কল্পনা করেন না তাই আমরা পূর্ণিমা দিচ্ছি।
দিয়ে দিই। হ্যাঁ এই যে দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা, কালারটা খুবই নাইস একটা কালার। দেখেন একটা চাইতে হচ্ছে আরেকটা সুন্দর, একটা চাইতে হচ্ছে আরেকটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওয়াও সেই একটা কালার। দেখেন মাস্টার্ড কালারটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন, ওইখানে ঠিক করেন, উপরে উপরে ঠিক করেন। এই যে দেখেন এটা রেডিশ মেরুন কালারটা। মানে আমি যেই শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইনের, অনেক কালেকশন।
সত্যি অসাধারণ সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আপনার ইনবক্সে রিপ্লাই দেন না? অবশ্যই দিই, কেন দিব না বোন বলেন, অবশ্যই দিব। আমাদের ক্যাপশনে অনেক নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। একটাতে যদি রিপ্লাই না দেয় সেক্ষেত্রে আরেকটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখা যায় অনেক অনেক সময় যখন একজন মডারেটর যখন ব্যস্ত থাকে, আরেকজনের সাথে যখন ডিলিং করে, সেক্ষেত্রে কিন্তু অন্য আরেকজনের মেসেজ রিপ্লাই দিতে পারবে বা ফোন পিক করতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা কাইন্ডলি আমাদের ক্যাপশনে আরো নাম্বার আছে, অনেকগুলো নাম্বার দেওয়া। আমাদের মডারেটর হচ্ছে প্রায় 15 জনের মতো আমাদের মডারেটর, ইনশাল্লাহ মেসেঞ্জার অপশন আছে। তো আপনারা ওই নাম্বারগুলোতে একটু চেঞ্জ করে দেন, আপনারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ অবশ্যই যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা খুব সুন্দর সিঁদুর লাল। ভাইয়া কারচুপি কাজ করা জামদানি গুলো নাই? আছে, ওইগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ, ওইগুলো আমরা দেখাবো আরেকটা লাইভে আপনাদেরকে। ওইগুলো রিসেন্টলি আসছে আমাদের। এই যেটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা একটু সি গ্রিন টাইপের কালার, কালারটা সুন্দর। হ্যাঁ, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ, সি গ্রিনের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই যে জাম কালার শাড়িটা দেখেন, এটা এই যে এটা হচ্ছে জাম কালার, দেখছেন ডিজাইন কত সুন্দর। এই যে আঁচল এবং বডি অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। তানাবানা শাড়ি লাইভ করেন ভাই ভিডিওর পরে ইনশাল্লাহ তানাবানা শাড়ি লাইভও করবো। লাহোরি ড্রেসের অফারের একটা লাইভ হবে ইনশাল্লাহ আজকে, অনেকগুলো লাইভ আছে বাকি। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর, দেখছেন শাড়িটা। এটার প্রাইস কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এগুলো এক একটা শাড়ি হচ্ছে 4000 4500 টাকায় সেল হয়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা রেড কালার, সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল কালার, মানে এত সুন্দর। এই যে দেখেন সিঁদুর লাল, ডিজাইনটা খুব সুন্দর। এটা আঁচল এবং বডি গর্জিয়াস কাজ করা, মাত্র 1800 টাকায় থাকবে এই শাড়ি। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, শাড়িটা সুন্দর।
তাহলে জামদানির শপ এটা, যদি জামদানি নিতে চান তাহলে বলতে পারেন।
কেন? হ্যাঁ,
দেখেন
এই যেটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর, খুবই সুন্দর জাম কালার। ছোট বসে খাবার আনতে গেছে কি নাইমে আইবো তাহলে। এটা রেড কালার, সিঁদুর লাল। এটা
এই যে এদিকে দেখো,
এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সুন্দর, ওয়াও। এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা।
কালার দেখবে নাকি?
এটা জাম কালার,
দেখবেন
এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর দেখেন। এটার প্রাইসও থাকছে মাত্র 1800 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ কোনোটা বাদ দিতে পারবেন না।
আর এগুলো 1500 টাকা। নিচেরগুলো সব 1500। এ থেকে স্টার্ট, এটা থেকে স্টার্ট, সবগুলো 1500। এগুলো ছাড়া বাকি যা আছে সব 1500। একটু আন্টি
এই যে এটা ডিজাইনটা সুন্দর, মেরুন টাইপের কালার, এটা মেরুন টাইপের কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর দেখছেন ডিজাইন। এই যে ব্লু কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
আজকে।
প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় থাকবে এই শাড়িগুলো। তো সবাই ভালো।